আসসালামু আলাইকুম, সকলকে অসংখ্য ধন্যবাদ যারা শুনছেন এবং পরবর্তীতে যারা শুনবেন। যে বিষয়টি নিয়ে হাজির হলাম, যদিও সেটি নতুন কোনো ঘটনা নয়, তবুও এর একটি প্রভাব অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা যে নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছেন সেটার উপর এক ধরনের প্রভাব অবশ্যই পড়বে। সেটি হচ্ছে যে একযোগে ১৬০ জন সমন্বয়ক পদত্যাগ করলেন কমিটি ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই, এবং কমিটি ঘোষণা করা হলো ২১৭ সদস্য বিশিষ্ট কমিটি, সেখান থেকে ১৬০ জন পদত্যাগ করলেন। ঘটনাটি ঘটেছে চাঁদপুর জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদ্য ঘোষিত কমিটিকে কেন্দ্র করে। এই যে প্রতি জেলায় কমিটি ঘোষণার পর তারা পদত্যাগ করছেন এবং যদি তাদের অভিযোগগুলো বিশ্লেষণ করা হয়, বিচার বিশ্লেষণ করা হয়, দেখা যাচ্ছে একই ধরনের অভিযোগ উঠেছে। এক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের বিরুদ্ধেও অভিযোগ তুলছেন পদত্যাগকারী সমন্বয়করা। এর মানে গত ৬ মাসে তাদের অর্জনটা কতটুকু কিংবা তারা কতটুকু আস্থা অর্জন করতে পেরেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা দেশে যারা সমন্বয়ক আছেন, যারা এই আন্দোলনের অগ্রভাগে থেকে জীবন বাজি রেখে পতিত সরকার তথা ফ্যাসিস্ট সরকারের উৎখাতে আন্দোলনে অংশগ্রহণ করেছেন। কাজেই তাদের এই যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ, এই অভিযোগগুলো নতুন রাজনৈতিক দলের বা তারা যে রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন সাধারণ মানুষের কাছে এটি প্রশ্নবিদ্ধ হবে। এবং তারা যে অভিযোগটি করছেন, যেভাবে একটু আমি খবরে যেভাবে আসছে একটু পরে শোনাচ্ছি, সেটি হচ্ছে যে সংবাদ সম্মেলনে আপনার যুগ্ম আহ্বায়ক মুজাহিদ শিহাব পদত্যাগের ঘোষণা দিয়ে বলেন, কমিটির বেশিরভাগই জানে না কেন তাদের নাম রাখা হয়েছে। বর্তমান কমিটি লবিংয়ের মাধ্যমে অথবা অন্য কোনোভাবে দেওয়া হয়েছে। আন্দোলনকারীদের মতামতকে সম্পূর্ণভাবে অবজ্ঞা করা হয়েছে। এই কমিটিতে স্থান পাওয়া বেশিরভাগ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্পিডকে ধারণ করে না। তাদের বেশিরভাগই বিভিন্ন রাজনৈতিক দলের ম্যান্ডেটে কাজ করছে বলেও আমাদের কাছে যথেষ্ট তথ্য রয়েছে। তিনি আরও বলেন, আমরা কেন্দ্রে জানালেও তারা কোনো সদুত্তর দিতে পারেনি। এ ধরনের বিতর্কিত একটি ঘোষণাকে আমরা সজ্ঞানে প্রত্যাখ্যান করছি। আমরা চাই এই কমিটি বিলুপ্ত ঘোষণা করে কেন্দ্র থেকে আলোচনা সাপেক্ষে আন্দোলনে সম্পৃক্ত এবং আন্দোলনের স্পিড যে হৃদয়ে ধারণ করে আগামী দিনের কার্যক্রমকে গতিশীল করবে, এ ধরনের ছেলে মেয়েদের অগ্রাধিকার দিয়ে একটি কমিটি গঠন করা হবে। একই সঙ্গে আমরা কেন এই কমিটিকে বয়কট বা অবাঞ্ছিত ঘোষণা করলাম সেটিও দেখতে হবে।
মুজাহিদ শিহাব বলেন, শুধুমাত্র একটি কমিটি বাতিল করে নতুন কমিটি দিলে চলবে না। আমাদের জানতে হবে কেন্দ্র আমাদের ধারণ করে কিনা, যতখানি আমরা তাদের ধারণ করি। আমরা কেন্দ্রের কাছে জবাব চাই, তারা কিসের ভিত্তিতে এই কমিটির অনুমোদন করেছেন। কোনো আলোচনা বা প্রতিনিধির মতামতের ভিত্তিতে এই কমিটি দেওয়া হয়েছে সেটি জানানো না হলে আমরা কেন্দ্রের কোনো নির্দেশ আমাদের জায়গা থেকে বাস্তবায়ন করব না। এ ধরনের যে অভিযোগগুলো পাওয়া গেল, যে অভিযোগগুলো এর আগেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি বিপক্ষে করে আসছে বিভিন্ন রাজনৈতিক দল, যে তারা বিভিন্নভাবেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে তারা যোগাযোগ করছে তাদের দলে ভিড়ানোর জন্য, এবং সরকারিভাবেও বিভিন্ন সরকারের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের মাধ্যমেও যোগাযোগ করা হচ্ছে তাদেরকে দলে ভেড়ানোর জন্য। কাজেই এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটিগুলো হচ্ছে, এখানেও কিন্তু এর ব্যত্যয় ঘটছে না। বিভিন্ন দলের আপনার কর্মীদের তাদের এখানে ঢোকানো হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা, থানা, যে কোনো পর্যায়ের কমিটিতে। কাজেই রাজনৈতিক দল ঘোষণা করার আগে এই ধরনের অগণতান্ত্রিক প্রক্রিয়া, যারা কমিটিতে আছেন তাদেরকে না জানিয়ে কমিটি গঠন করা এবং বাহিরের সুপারিশের মাধ্যমে যারা এই জুলাইয়ের স্পিড তাকে ধারণ করে না তাদেরকে কমিটিতে অন্তর্ভুক্ত করা, এটি রাজনৈতিক দল গঠনের আগেই এক ধরনের দেউলিয়াত্বপনা বা তারা তাদের জুলাইয়ের যে স্পিড, চেতনা, উদ্দেশ্য সেটা কোনো কিছুই ধারণ করেন না, এমনটারই বহিঃপ্রকাশ। যদিও আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে আমরা হতাহতের ঘটনা দেখেছি কেন্দ্রীয় সমন্বয়কদের সামনে, এবং এই হতাহত আপনার যারা হয়েছেন তারা হাসপাতাল পর্যন্ত ভর্তি হতে দেখেছি। কাজেই এই ধরনের চিন্তা, মানসিকতা এবং 6 মাসে এই যে আস্থার জায়গা তারা যে অর্জন করেছেন, এই জায়গা থেকে নতুন রাজনৈতিক দল তারা যে গঠন করতে যাচ্ছেন, সাধারণ জনগণে কতটুকু প্রভাব ফেলবে সেটি বিবেচ্য বিষয় কিংবা আলোচনার বিষয়। আর এই ধারাবাহিকতা চলতে থাকলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্পিড, চেতনা এবং উদ্দেশ্য সেটারই বিলুপ্তি ঘটবে বলে সাধারণ জনগণ মনে করেন। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।